খেলাধুলার জগতে পরবর্তী জায়ান্ট হতে কারি কারি অর্থ ঢালছে Saudi Arabia. তবে football সবচেয়ে জনপ্রিয় খেলা হওয়ায় এই খাতেই বেশি বিনিয়োগ করে চলেছে মধ্যপ্রাচ্যের দেশটি। এরই অংশ হিসেবে সদ্যই ফিফার সঙ্গে চুক্তি করেছে দেশটির রাষ্ট্রায়ত্ত তেল ও গ্যাস কোম্পানি আরামকো। কিন্তু বিশ্ব ক্রীড়াঙ্গনে সৌদির এত বিনিয়োগকে sports washing হিসেবে দেখছেন সমালোচকরা। এনার্জি ক্যাটাগরিতে মেজর ওয়ার্ল্ড ওয়াইড পার্টনার হিসেবে ফিফার সঙ্গে মোট চার বছরের চুক্তি করে আরামকো। রিপোর্ট অনুযায়ী এই চুক্তিতে ফিফাকে বছরে একশো মিলিয়ন ডলার বা এক হাজার কোটি টাকার ওপরে দেবে সৌদির রাষ্ট্রায়ত্ত তেল ও গ্যাস কোম্পানিটি। এই চুক্তির মধ্যে অনেকগুলো টুর্নামেন্টের সঙ্গে আছে দু হাজার ছাব্বিশ পুরুষ ফিফা বিশ্বকাপ ও দু হাজার সাতাশ নারী ফিফা বিশ্বকাপও। রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলোর সঙ্গে এর আগেও অনেক চুক্তি করেছে ফিফা। দু হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপকে সামনে রেখে রাশিয়ান গ্যাস কোম্পানি গ্যাসপ্রমের সঙ্গে বছরে চব্বিশ থেকে চুয়াল্লিশ মিলিয়ন ডলারে চার বছরের চুক্তি করে। আবার দু হাজার বাইশ কাতার বিশ্বকাপকে সামনে রেখে কাতার এয়ারওয়েজের সঙ্গে বছরে একশো মিলিয়ন ডলারে চার বছরের চুক্তি করে ফিফা। পরবর্তীতে তা আবার নবায়নও করা হয়। এবার saudi রাষ্ট্রায়ত্ত কোম্পানির সঙ্গে যুক্ত হল বিশ্ব football নিয়ন্ত্রণ সংস্থাটি। তবে Saudi Arabia এর এই খেলাধুলায় বিনিয়োগ করা এবং বিশ্বমানের ইভেন্ট আয়োজন করাকে sports washing হিসেবে আখ্যা দিয়েছেন অনেক সমালোচক। ব্যক্তিগত, গোষ্ঠীগত বা রাষ্ট্রীয় স্তরে করা অপকর্ম ঢাকতে খেলাধুলাকে ব্যবহার করার চর্চাকেই মূলত বলা হয় sports washing. উল্লেখ্য যে নানান মানবাধিকার লঙ্ঘন, সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড, নারী অধিকার লঙ্ঘন, সমকামিতাকে অপরাধ হিসেবে সাব্যস্ত করা, বাক স্বাধীনতাকে সীমাবদ্ধ করা এবং ইয়েমেনের যুদ্ধের জন্য বেশ সমালোচিত এই Saudi Arab. দু হাজার তেইশ সালের নভেম্বরে প্রকাশিত একটি প্রতিবেদনে দেখা যায়, বিশ্বের একুশটি খেলায় Saudi Arab থেকেই মোট তিনশো বারোটি স্পন্সরশিপ চুক্তি করা হয়েছে। এছাড়া দেশটি আয়োজন করতে যাচ্ছে দু হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপও। বিশ্বমঞ্চে নিজেদের ভাবমূর্তি ধরে রাখতেই সৌদির এত সব আয়োজন বলে মনে করছেন অনেকে।